বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার।
पाँच बजे पाँच बजे आरती होने लग जाता है।
খাটুশ্যাম মন্দির দর্শন করার পরে সেখান থেকে বাস ধরে জনপ্রতি ষাট টাকার বিনিময়ে আমরা প্রথমে পৌঁছে গেছিলাম শিকার, এবং শিকার থেকে অন্য বাসে করে সেই জনপ্রতি ষাট টাকার বিনিময়ে বাস আমাদের পৌঁছে দিয়েছিল সালাসার বালাজি বাস স্ট্যান্ডে। এখন টাইম হচ্ছে পাঁচটা পনেরো, আমরা এসে পৌঁছেছি সালাসার বালাজি বাস স্ট্যান্ডে। এখান থেকে আমাদের আশ্রম বুকিং করা আছে, আমরা যাব আশ্রমে, তারপরে এই জায়গাটা পুরো ঘুরে দেখব। আর এই হচ্ছে সালাসার বালাজি মন্দিরের বাস স্ট্যান্ড। সবথেকে কাছের রেল স্টেশনও কিন্তু এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে, তাই এখানে আসতে হলে তোমাদের প্রাইভেট গাড়ি বা বাসে করেই আসতে হবে। বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে ডান দিকের রাস্তা ধরে সোজা হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। কেউ যদি সরাসরি সালাসার বালাজিতে আসতে চায় কলকাতা থেকে, তবে তাকে Howrah থেকে রতনগড় বা সুজানগড় স্টপেজে নেমে প্রাইভেট গাড়ি বা বাস বুক করে সালাসার বালাজি পর্যন্ত আসতে হবে। বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার কেউ রাজস্থানের সালাসার বালাজি, কোনো তথ্য নেই সালাসার বালাজি সম্পর্কে বাংলা ইউটিউবে। কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন, থাকার ব্যবস্থা কি আছে, সব কিছু থাকবে এই ভিডিওতে। আমরা এসে পৌঁছেছি আমাদের যে রুম বুকিং করা ছিল বাবা মোহনদাস আশ্রমে। আর এই হচ্ছে রুমের ভিউ, একটা ডবল বেড, পাশে একটা সিঙ্গেল বেড, টিভি আছে, চেয়ার টেবিল। আর একবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। আর একটা ওয়ার্ড্রোব রাখা আছে, এই হচ্ছে ওয়ার্ড্রোব, ভেতরে বালিশ, আদার্স জিনিস রাখা। একবার ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই।
এই হচ্ছে ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড, বেসিন, ওপরে শাওয়ার, গিজার, আর এখানে রয়েছে মিরর, হ্যান্ড লিকুইড সোপ। খুব সুন্দর, মানে আশ্রম বলে ভুল করলে চলবে না। দারুণ রুম, একদম পরিষ্কার টিপটপ। এই রুমের আমাদের ভাড়া পড়েছে এগারোশো টাকা। আমি ডিসক্রিপশান বক্সে এদের নাম্বার দিয়ে দেবো, যদি তোমরা ডাইরেক্ট বুকিং করতে চাও ডাইরেক্ট বুকিং ফোন করে করতে পারো। আর তাছাড়া অনলাইন সাইট যাত্রাধাম ডট কম থেকেও বুকিং করা যায়। আমরা আছি রাজস্থানের চুরু জেলার বিখ্যাত শ্রী salasar balaji মন্দিরে। আমরা আজকেই এসে পৌঁছেছি। আজকে দর্শন করব না, কালকে দর্শন করবো আর পুজো দেবো। আজকে একবার মন্দির চত্বরটা ঘুরে দেখছি। মন্দিরের ভেতরে ঢুকেই বাঁদিকে এরকম জুতো রাখার জায়গা। আবার এখানে ঢুকে এখানে প্রসাদ কাউন্টার, আর এখানে প্রসাদের রেটের লিস্ট দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। চুরমা আছে, লাড্ডু আছে, চুরমা, লাড্ডু, বুন্দি, মহাপ্রসাদ, গোন্দ লাড্ডু, মেবা, সাদা নারকোল, যেরকম প্রসাদ তোমরা চাও দাম দেওয়া আছে, সেই হিসাবে তোমরা প্রসাদ এখান দিয়ে সংগ্রহ করতে পারো। আর সবামণি প্রসাদের রেট এখানে লেখা, চুরমা সবামণি, বুন্দি লাড্ডু সবামণি, চাক্কি সবামণি। সবামণি মানে হচ্ছে পঞ্চাশ কিলো ওজনের, যদি কেউ পঞ্চাশ কিলো ওজনের চড়াতে চাও ফিফটি কেজি, কেউ যদি পঞ্চাশ কেজি পুজো দিতে চাও তাদের জন্য এই রেটগুলো প্রযোজ্য হবে। এখান থেকে তোমরা প্রসাদ নিতে পারো। আর সামনে এটা হচ্ছে মূল মন্দির, এখানে লোকের মনস্কামনা পূরণের জন্য নারকোল বেঁধে রেখেছে। বিরাট মন্দির চত্বর।
আর balaji দর্শনের লাইনটা ঠিক এখান থেকে পড়ে, এখানে লোকে balaji দর্শনের জন্য লাইন দিচ্ছে। এখন মন্দিরের ভেতরটা দর্শন করে আমরা আমাদের হোটেলে চলে যাব। পুজো দেবো কালকে সকালে, কালকে মঙ্গলবার, কালকে পুজো দেবো।
भाई को सब्सक्राइब करो, शेयर करो, लाइक करो। Love you bro.
Thank you. আমরা এসে আজকে রাতের ডিনার করতে এখানে একটা লোকাল রেস্টুরেন্টে কিছু খাবার অর্ডার দিয়েছি, দেখি খাবার কোয়ালিটি কেমন।
সুমন দা চালু করো।
খাবারে নিয়েছি রুটি, একটা আলুর সবজি আর একটা পনির, আর অবশ্যই একটা জলের বোতল। পনিরটা দারুণ।
কিন্তু এটা মনে হচ্ছে পুরো আলু সিদ্ধ মতো।
সুপ্রভাত বন্ধুরা, আমরা আছি সালাসার বালাজিতে। আজকে মঙ্গলবার, আর আজকে আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর মঙ্গলবার যেহেতু আশা করছি মন্দিরে ভিড় হবে। সকাল সকালই বেরিয়েছি, সকাল এখন ছটা পনেরো। দেখি মন্দিরে।
এই মন্দিরের ইতিহাস অনেকটা এরকম। মোহনদাস নামে একজন বালাজির ভক্ত ছিলেন। তার ভক্তিতে খুশি হয়ে balaji তাকে প্রতিমা রূপে উপস্থিত হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি পূরণ করতে balaji আঠেরোশো এগারো সালে নাগর জেলার আসোটা গ্রামে প্রকট হন। আসোটা গ্রামে এক চাষি ক্ষেত চষে বেড়াচ্ছিল, তখন তার লাঙলের ডগা শক্ত কিছুতে আঘাত করে। বের করে দেখে এটা একটা পাথর। চাষি তার গামছা দিয়ে পাথরটি মুছে দিলে তাতে বালাজির মূর্তি ফুটে ওঠে। কথিত আছে, যেদিন এই মূর্তি প্রকট হয়েছিল সেই দিন রাতে balaji তার স্বপ্নে আসোটার ঠাকুরকে তার মূর্তিটি সালাসারে নিয়ে যেতে আদেশ দিয়েছিলেন।
সেই মতো মূর্তি গরুর গাড়ি করে আসোটা থেকে সালাসারের উদ্দেশ্যে রওনা দিল। অন্যদিকে মোহনদাসকে স্বপ্নাদেশে বলা হয়েছিল যে গরুর গাড়ি সালাসারের যে স্থানে এসে দাঁড়াবে সেখানেই যাতে এই মূর্তি স্থাপন করা হয়। আজ সেখানেই বর্তমান এই salasar balaji mandir অবস্থিত।
মন্দির ফাঁকাই ছিল, হয়তো সকাল সকাল এসেছিলাম বলেই মন্দিরটা ফাঁকা পেয়েছি। আমাদের দর্শন কমপ্লিট, খুব ভালোভাবে দর্শন হয়েছে, খুব দিব্য দর্শন হয়েছে। এখন আমরা মন্দিরের বাইরে যাচ্ছি, এখানে আশেপাশে আরো এক দুটো জিনিস ঘুরে দেখার মতো জায়গা রয়েছে, ওগুলোই ঘুরে দেখবো। যেমন মোহনদাস বাবার সমাধিস্থল রয়েছে, অন্যান্য জায়গা রয়েছে, ওগুলোই এখন ঘুরে দেখবো। মন্দিরের ঠিক পাশেই আছে মোহনদাসজি সমাধিস্থল। আর এই সামনে হচ্ছে সৎসঙ্গ ভবন, এখানে পুজো পাঠ ইত্যাদি এখানেই অনুষ্ঠিত হয়।
বাবা মোহনদাস কর্তৃক প্রজ্বলিত এই ধুনি বিগত তিনশো বছর ধরে সমানভাবে প্রজ্বলিত রয়েছে এবং দর্শনার্থীরা আজও এই ধুনির বিভূতি প্রসাদরূপে গ্রহণ করে ও আশীর্বাদ স্বরূপ সাথে নিয়ে যায়।
ঠান্ডা কিন্তু বেশ। আমরা পুজো দিয়ে রুমে চলে এসেছিলাম, সেখানে ড্রেস চেঞ্জ করে এখন একটু বেরিয়েছি। আমরা যাব এখানে অঞ্জলি মাতা মন্দিরে। আমাদের আশ্রম থেকে হেঁটে গুগলে দেখাচ্ছে সাতশো আটশো মিটার মতো রাস্তা। এখন আমরা হেঁটে অঞ্জলি মাতা মন্দিরের দিকেই যাচ্ছি। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে।
এই রোদটা পুরো ছাদে উঠলে ঠান্ডা যায়।
হুম,
হ্যাঁ, রোদটা উঠলে কালকের মধ্যে, কালকে তো হেভি ঠান্ডা লাগছে। বাসে কিন্তু আরো গরম লাগে। সূর্য আলোটা পুরো পুরো ডাইরেক্ট করে পড়ছে।
হুম। আমরা এসে পৌঁছেছি অঞ্জনি মাতা মন্দিরে। এই হচ্ছে মন্দির। মন্দিরের ভেতরে ফটো তোলা অ্যালাউ নেই, বাইরে থেকে দেখাচ্ছি। সামনে অঞ্জনি মাতার মূর্তি। আর এরকমই মন্দির প্রাঙ্গণেই রয়েছে অজস্র প্রসাদের দোকান। এখান থেকে প্রসাদ কিনে তোমরা পুজো দিতে পারো। অঞ্জনি মাতা হচ্ছে হনুমানের মা, বজরংবলীর মাতা অঞ্জনি।
বজরংবলীর পিতার নাম কি? কমেন্ট করে জানাও।
আর অঞ্জনি মাতা মন্দিরের ঠিক পাশেই রয়েছে রামজানকী মন্দির।
সালাসার বালাজির ভিডিও শেষ করছি এখানেই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, পাশে থাকো। ধন্যবাদ।